لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
আসসালামু আলাইকুম। ফিতরা নয়, একই আবাসনে থেকে স্থায়ী পদ্ধতিতে হজ পালন করতে চাচ্ছেন? 2024 সালে হজ পালনে Arafah Hajj Group Bangladesh design করেছে স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম দুটি আলাদা প্যাকেজ। আল্লাহর মেহমানদের সর্বোত্তম খেদমতের জন্য মক্কা ও মদিনায় হারাম শরীফের অতি নিকটে উন্নত মানের হোটেলের ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে হাজিগণ খুব সহজেই হারাম শরীফে পৌঁছতে পারবেন। রয়েছে দীর্ঘ অভিজ্ঞ বাঙালি বাবুর্চির রান্না করা উন্নত মানের খাবারের সুব্যবস্থা ও সকালের নাস্তা। এছাড়াও আলেম গাইডের তত্ত্বাবধানে সকল হাজিকে মক্কা মদিনার ঐতিহাসিক স্থানসমূহ জিয়ারত করানো হয়। সহি শুদ্ধভাবে হজ পালনের জন্য রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন আলেম মুআল্লিম। যে কোনো প্রয়োজনে সার্বক্ষণিক আপনার সেবায় নিয়োজিত থাকছে তরুণ স্বেচ্ছাসেবী টিম। তাই আপনার হজ যাত্রা নির্বিঘ্ন করতে আজই যোগাযোগ করুন আরাফা হজ গ্রুপ বাংলাদেশে। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করতে পারেন।